নমস্কার বন্ধুরা, Gardening with Archana-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে বিষয়বস্তুটা নিয়ে এসেছি সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমার পিটুনিয়া গাছ। আর এখন সবেমাত্র এক সপ্তাহ হলো ভালোভাবে ফুটতে শুরু করেছে। আমি আপনাদের বলবো যে কিভাবে আপনারা এখনও পর্যন্ত পিটুনিয়া গাছে ফুল আসেনি বা যারা ফুল জানুয়ারি মাসের মাঝামাঝি থেকে নিতে চাইছেন তারা এখন এই মুহূর্তে কি করবেন। বন্ধুরা, এই পিটুনিয়া গাছের পরিচর্যা বলতে প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে সানলাইট। আর আমাদের এই পিটুনিয়া গাছটাকে এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে কিন্তু প্রচুর পরিমাণে রোদ পড়ে, কেননা এই গাছের মাটিতে যদি জল জমে থাকে তাহলে কিন্তু গাছটা নষ্ট হয়ে যাবে। সুতরাং রোদ এই গাছটাকে আপনাদের দিতেই হবে। আর এমন জায়গায় রাখুন যাতে সারা দিন প্রায় রোদ পড়ে। দ্বিতীয় নম্বর বলবো যেটা, সেটা হচ্ছে মাটি। মাটি আপনারা এমনভাবে প্রস্তুত করুন, এর আগে আমি অনেক মাটি দেখিয়েছি বন্ধুরা, এবং পিটুনিয়া গাছটাকে আমি কিনে এনে ছোট্ট ছোট্ট পিটুনিয়া গাছ কিভাবে আমি বালির মধ্যে রেখে দিয়ে সেটাকে বড় করে নিয়েছিলাম, তারপর লাগিয়েছিলাম, সেটা কিন্তু ভিডিও আমি দিয়েছি। তো আপনারা সেটাকে ফলো করে নেবেন, সেই রকমভাবেই আপনারা বসাবেন। এবং এই মাটিটাতে অবশ্যই বাগানের যে গার্ডেন সয়েল তার সঙ্গে অবশ্যই ভার্মি কম্পোস্ট এবং বাড়ি তৈরি করার যে মোটা দানার যে বালি সেটা দিতে পারেন, গঙ্গা বালি, সাদা বালি সেটা দিতে পারেন। মোটমাট বালির ভাগটা একটু বেশি দিতে হবে যাতে ড্রেনেজ সিস্টেমটা ওয়েল হয়, সেটা দিয়েই কিন্তু এই পিটুনিয়া গাছটাকে আপনারা প্রতিস্থাপন করবেন। তৃতীয় নম্বর হচ্ছে বন্ধুরা যে এই গাছে অবশ্যই পিঞ্চিং করে দিতে হবে, কেননা পিঞ্চিং না করলে এই গাছটা কিন্তু আপনি ঝাঁকড়া করতে পারবেন না। অনেকে বলেন যে পিঞ্চিং না করলেও পিটুনিয়া এমনিই ঝাঁকড়া হয়ে যায়, কিন্তু না বন্ধুরা, সেই ঝাঁকড়ার থেকে আপনি যদি পিঞ্চিং করে দেন তাহলে কিন্তু এটা খুব ভালো আপনি গ্রো করাতে পারবেন। এবং অবশ্যই বলবো যে পটটাও এর সঙ্গে নির্বাচন করা দরকার। তাহলে চতুর্থ নম্বরে আমি বলবো বন্ধুরা যে পটটাও আপনারা এর সঙ্গে একটু বড় দেখে নেবেন, এরকম ধরনের পট নেবেন যাতে বা চারিয়ে যেতে পারে, আর ফুলটাও আপনি অটোমেটিক্যালি বেশি পাবেন। এই বড় নির্বাচন করুন যাতে আপনি দেখুন প্রচুর ফুল হয়েছে, প্রচুর পরিমাণে ফুল দিতে পারে। তো পট নির্বাচন একটা কিন্তু বিরাট বড় ব্যাপার। আপনারা যদি এরকম ধরনের থালা টব যদি না নিতে পারেন তাহলে কিন্তু অন্তত এরকম দেখুন বন্ধুরা, এরকম ধরনের যার মুখটা অনেকটা বড় হবে এরকম টব নেওয়ার চেষ্টা করুন। আমি লাগিয়েছি, আমারটা হয়েছে, আমি বলবো না খারাপ হয়েছে, কিন্তু ছোট্ট একটা টবেতে লাগিয়েছি, এটা বাড়তে পারছে না। এই রকম ধরনের মুখটা যার অনেকটা বড় হবে এরকম ধরনের টবে লাগান, তো আপনাদের ফুলটাও আপনারা অটোমেটিক্যালি বেশি পাবেন। পঞ্চমত বলবো বন্ধুরা, এই গাছটাতে আপনি কি খাবার দেবেন। বন্ধুরা, গাছ খাবার না হলে ভালো হয় না। আপনি যে গাছই করুন না কেন আপনাকে কিন্তু খাবারটা দিতেই হবে।
আজকে জানুয়ারি মাসের 4 তারিখ হয়ে গেল। আমরা ব্যবহার করেছি সর্ষের খোলের সঙ্গে সামান্য পরিমাণ ডিএপি মিশিয়ে সেই জলটা পাতলা করে আমরা দিয়েছি, আর তাতে রেজাল্ট কিন্তু আমি দেখছি মোটামুটি খুব ভালো। এখন দেখুন বন্ধুরা, এখনও আমার অনেক গাছে ফুল ফোটেনি, কারণ আমি পিঞ্চিং করে দিয়েছিলাম সেই জন্য ফুল ফোটেনি। আপনারা কিন্তু অবশ্যই যে খাবারটা দিয়ে আসছেন সেই খাবারটাই দেবেন। আমি যেমন সরষের খোলের সাথে ডিএপি মিশিয়ে ভেজানো জলটা দিয়ে আসছি, সেটা দিচ্ছি, আপনারাও সেটা দিন। আপনারা আর একটা খাবার ইউজ করতে পারেন, সুফলা 15-15-15, এই সুফলাটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এটা কিন্তু খুব ভালো কাজ দেয়। যদি আপনারা এরকমভাবে টবের মাটিতে ছড়িয়ে দিতে পারেন তাহলে তো খুবই ভালো, টবের মাটিতে ছড়িয়ে দিলেন। যদি মনে করেন যে এটাকে ভিজিয়ে রাখবেন, এটা আগের দিন থেকে আপনি সর্ষের খোলের সাথে ভিজিয়ে দিতে পারেন। 1 লিটারের মধ্যে এরকম দুমুঠো দিয়ে দিলেন, সেই জলটা আরও 10 লিটার জলের সাথে গুলে আপনি এই গাছগুলোতে দিয়ে দিলেন। দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে গাছের পাতাতে যেন ওপর থেকে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু গাছটা পচে যেতে পারে। দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে আমি মানে মাটিটাতে দেব, এই গাছের পাতা বা এই ডালগুলোতে যেন স্পর্শ না করে, তাহলে কিন্তু সহজেই ফাঙ্গাস লেগে যাবে। সেই জন্য বন্ধুরা আপনাদের এটা খেয়াল করতে হবে। আর একটা বন্ধুরা, আপনারা কিন্তু এই সি উইডটাও ব্যবহার করতে পারেন, এর রেজাল্ট কিন্তু খুব ভালো। এটা ইফকো কোম্পানির সি উইড, এটা কিন্তু খুব ভালো রেজাল্ট। আপনারা এটাও 2-4 দানা করে আপনারা এই গাছের মধ্যে দিয়ে দিতে পারেন। আপনারা কিন্তু এটা অনলাইন পেয়ে যাবেন, ডেসক্রিপশন বক্সে আপনারা দেখে নেবেন, এটার ডিটেলস দেওয়া থাকবে। ষষ্ঠত বলবো বন্ধুরা, এই গাছে কিন্তু পোকা লাগে, মাঝে মাঝেই দেখবেন কুঁকড়ে কুঁকড়ে পাতা গেছে, কিছু কিছু পোকা লাগে। পোকা লাগলে বন্ধুরা, যে গাছটায় পোকা লাগে সেই গাছটা কিন্তু দেখবেন বারবারন্ত নষ্ট হয়ে যায়, আর সেই গাছ এতটাইভাবে এফেক্ট পড়ে সেই গাছটাতে যে অন্য গাছগুলোকেও কিন্তু খারাপ করে দেয়। গাছটা দেখবেন পাতাগুলো মাকড়ের আক্রমণ হয়। মাকড় আক্রমণ হলে বন্ধুরা আপনারা অবশ্যই এটা ইউজ করতে পারেন, নিম অয়েল ইউজ করবেন। এটাও আপনারা অনলাইন থ্রু পেয়ে যাবেন। আপনারা যদি সপ্তাহে একদিন করে নিম অয়েল ইউজ করেন তাহলে আপনাদের আর কোনো কিছুই ইউজ করতে লাগবে না। আর নিম খোলটা তো আপনারা অবশ্যই মাটির সাথে মেশাবেন। মাটিতে যে জীবাণুগুলো থাকে সেগুলো, সেই জীবাণুগুলোকে নাশ করতেও কিন্তু নিম খোলটার বিশেষ একটা উল্লেখযোগ্য ভূমিকা আছে। তেমনই নিম অয়েলটা আপনারা যদি স্প্রে করেন মাকড় লাগার কোনো প্রশ্নই ওঠে না। সপ্তমত বলবো যে সাদা হয়ে গেছে বা যে গাছগুলোর পাতা কুঁকড়ে গেছে সেগুলোকে আপনাদের বাগানে না রাখাই ভালো। আপনারা রাখবেন না, তাতে এই ভালো গাছগুলো কিন্তু এর মধ্যে এফেক্ট হয়ে যেতে পারে বা এগুলো নষ্ট হয়ে যেতে পারে। আর একটা কথা বলবো বন্ধুরা, আপনারা অবশ্যই যে ফুল হয়ে গেছে আপনারা অনেকেই রেখে দেন এই ফুলটা, ও শুকিয়ে গিয়ে এখানেই রাখছেন, একদম এটা করবেন না। এটা করা মানে এই গাছটা এখানে বীজ দিয়ে দিচ্ছে, আর এই গাছ যদি একবার বীজ প্রডিউস করতে লেগে যায় তাহলে কিন্তু গাছের এই বীজ প্রডিউস করার দিকেই নজর দেবে, আর ফুলের দিকে ধ্যান থাকবে না। ফলে কি হবে, আপনার আস্তে আস্তে ফুলগুলো কমতে থাকবে, গাছের বাড়বাড়ন্ত কমে যাবে, ফুল কমে যাবে, গাছটা বিশ্রী হয়ে পরবর্তীকালে মারা যাবে। আপনারা এরকম যখনই দেখবেন যে আপনাদের গাছের ফুল নষ্ট হয়ে গেছে, আপনারা প্রতিদিন না পারেন সপ্তাহে একদিন অন্তত এরকমভাবে ফুলগুলোকে কেটে দিন। আপনারা শুধু হাতে করে এই যে এখান থেকে এই কেটে দেবেন। দেখুন বন্ধুরা, অবশ্যই এটা কাটবেন, এটা না কাটলে কিন্তু হবে না। এই ফুলটার সাথে এই যে এটা লেগে রয়েছে, এটা অবশ্যই কাটবেন। তাই বীজ প্রডিউস করতে দেওয়া চলবে না। এইভাবে যদি আপনি গাছের খেয়াল করেন তাহলে কিন্তু পিটুনিয়া খুব খুব ভালো হবে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা অন করে দিয়ে আমার সঙ্গে জুড়ে থাকুন। আপনারা আমার ফ্যামিলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।